এইগুলো কতটা দাম আছে ভাই এগুলো? 450। 450। ভেতরগুলো শুধু দেখতে থাকো, একশো এক দেখতে তার মতন। এই দেখো যেটা হাতে ধরে আছে ছেলেটা, এটা লাইট জ্বালিয়ে দিলে অসাধারণ কিন্তু দেখতে লাগবে তোমাদের পছন্দের ব্যালকানিও। দাদা কত দাম আছে এগুলো? এইবার দেখাবো হচ্ছে ঝাড়বাতি কত রকমের আছে, তোমরা শুধু দেখো দোকানগুলোতে। এখন এমন একটা গলিতে ঢুকে গেছি, এখান থেকে শুধু দেখারই জন্যে, মানে এখানে আসতে শুধু বস্তা বস্তা টাকা নিয়ে আসতে হবে আর দেখতে হবে। এই হচ্ছে লরেটো ডে স্কুল ধর্মতলা, এর ঠিক পাশ দিয়ে চলে গেলেই দেখতে পেয়ে যাবে এবছরের এই চাঁদনি স্ট্রিটে কেমন লাইট পাওয়া যায়, মানে একশে এক দেখার মতো। তোমরা কমেন্ট করে শুধু জানাতে থাকো যে কোন জিনিসটার কেমন কি দাম হতে পারে, তোমাদের যেটা জানার ইচ্ছা সেই জিনিসের, যেই জিনিসটার দাম তোমরা জানতে চাও সেটা কমেন্ট সেকশানে জানাও, আমি অবশ্যই দাম জানিয়ে দেবো। এই দেখো ছাদেতে যখন টুনি লাইট জ্বালানো হয় তার কিভাবে কি জোড়া লাগবে গোটা ছাদটা, তখন কিন্তু এই ওয়্যারগুলো ইউজ করা হয়। সকালবেলার দিকেই আসলে ভাই একশো এক। আগের বছরে এর দোকান থেকে এসে রিকুদা আর আমি অনেক জিনিস কিনে নিয়ে গেছিলাম। একশো এক। ওপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে একটু ফ্যান্সি টাইপের। এখন এবার একটু যাই ভেতরের দিকে ঢুকি, আরও কি নতুনত্ব এসেছে সেগুলো দেখবো। কতটা দাম আছে ভাই এগুলো?
450।
450। তিলটা যেটা দেখলে ওটা 450 টাকা দাম আছে। বাবা একটু বেশি। এই সেই লেজার লাইট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়। এই যে লেজার লাইট, দীপাবলির সময় যদি এইগুলো বাড়িতে একটা লাগানো হয় না, একশো এক জিনিস লাগে। এই দেখো ছোট ছোট পাতার উপরে কত সুন্দর, এইসব ওয়ালের মধ্যে হ্যাঙ্গিং করে লাগবে রাখলে কিন্তু অসাধারণ লাগবে।
এগুলো যেগুলো দেখছো সব হচ্ছে ক্যান্ডেল। দেখার মতো ঝাড়গুলো ভাই দেখার মতন। এই দেখো যেটা হাতে ধরে আছে ছেলেটা, এটা লাইট জ্বালিয়ে দিলে অসাধারণ কিন্তু দেখতে লাগবে তোমাদের পছন্দের ব্যালকানিও। এটা যদি রাত্রির হতো, রাত্রির বেলা হলে কিন্তু আরো দেখতে সুন্দর লাগতো। যত দিন যাবে তত কিন্তু আপকামিং আরো সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে। এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ এলইডি লাইট আর হচ্ছে টুনি লাইট, মানে দিওয়ালির সময় শুধু এইখান থেকে জিনিস পাওয়া যায় দিওয়ালির সময়। এই সময়টাতে শুধু লাইটিং এর অল টাইমই থাকে, কিন্তু ভ্যারাইটিসটা এই সময় এরা তোলে। মোবাইলের কভার থেকে শুরু করে লাইটিং, ও আলাদাই লাগছে। শুধু দেখো, এই সমস্ত জিনিস দেখাও কিন্তু ভাগ্যের ব্যাপার। কত সুন্দর সুন্দর সব দেখতে, দামও কিন্তু সেই রকমই। যত দেখতে সুন্দর দামও কিন্তু ঠিক তেমনই। এখানে শুধু মোবাইলের যাবতীয় যা জিনিস আছে সব এখানে পাওয়া যাচ্ছে। কত করে দাম আছে এগুলো? দাদা কত দাম আছে এগুলো? কত দাম আছে এগুলো? বাবা, তোমার তো আবার পাবে, বুঝতে পেরেছো, ব্লুটুথ সিস্টেম আছে, বুঝতে পেরেছো। শুধু দেখো গাইস, যত যেদিকেই যাবে যেদিকেই শুধু টুনি লাইট আর ঝিকিমিকি টুম্পা দেখতে পাবে। মানে একসে এক এখানের কিন্তু টুনি লাইট, মানে হাঁকিয়ে হাঁকিয়ে বিক্রি করা হচ্ছে। একসে এক। বলো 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 বলো, একদম কত সুন্দর সুন্দর দেখতে। দাদা এই গোলগুলো কত দাম আছে? দাদা এই গোলগুলো কত দাম আছে? কত? ক্রিসমাসের সময় কিন্তু এই গোলগুলো ইউজ করা হয়। 450 টাকা দাম বলছে ভাই, 450 টাকা তো আমাদের ওখানেই পাওয়া যাবে। এগুলো হচ্ছে এক কালারের চেন ভাই, ভ্যারাইটিস। এগুলো বোধহয় একটু এক্সপেন্সিভ হতে পারে। কেমন দাম আছে দাদা উপরেরগুলো? 160, 160 করে দাম আছে। আর এই দিকের যেই ছোট ছোটগুলো দেখছো এইগুলো হচ্ছে জল পড়লেই এই টনি লাইটগুলো জ্বলে।
কেমন কি দাম আছে একটু বলো না দাদা, একটা ভিডিও হচ্ছে। আর যে কোনো তুমি বলো না। এটা
अरे नहीं बोलो ना कौन सा, तभी तो बताऊंगा दाम उसका।
এই তো এই সাদা, এই যে এই ল্যাম্পগুলো আছে,
60 रुपया, 80 रुपया, 120, 100 रुपया, 30 रुपया, 25, 25, 10 रुपया, 50 रुपया, 50, हाँ, 120, 160 रुपया, 550।
এইগুলো 100 টাকা। এগুলো কি তোমার গন্ধওয়ালা নাকি? আচ্ছা আচ্ছা,
वो जो है आदमी 5 करोड़ का
কোনটা?
वो आदमी जो
এগুলো হচ্ছে গোল্ডেন কালারের উপরে। এগুলো কত দাম আছে কাকা? কত দাম আছে? 750। না না ঠিক আছে, দাম জিজ্ঞাসা না। ড্রোন ভাই, এগুলো সেই রকম লেভেলের হয়তো ড্রোন হবে না। দাদা ড্রোন কেমন থেকে কি স্টার্ট আছে? 2500 থেকে ড্রোন। 4K তো বলছে, 4K দেয় না, 1080 দেয়। Headphone, Apple watch, wow. এইবার তোমাদের একটু দেখাই মোবাইল কেমন কি আছে, শুধু দেখো। স্ট্যান্ড কেমন দাম আছে?
950।
বাবা তোমার সব থেকে দাম বেশি লাগলো গো। এটা কত ফিট?
দেখ না কত ফিট, আমি মিস্ত্রি 2 ফিট আছে।
কত লাস্ট আসবে?
300 টাকা দেবো।
80 টাকা? 80
বাড়ি কোথায়?
এখানে, ওই জন্যই তো দামটা বললাম। এটা বাড়ি দূরে হলে সেম বলতাম। তো সুন্দর সুন্দর এই জিনিসটা বেশ নতুনত্ব। এখানে এসে যেটুকু বুঝলাম, এই ঘোরার জন্যই ঠিক আছে, কেনার জন্য নয়। কিনতে গেলে ওদের বাম্বু ঢুকে যাবে। কত করে দাম আছে এগুলো? আর বড়গুলো বলো? 110, 120। তোমার হোলসেল নাকি এগুলো সব? না তাই দামটা জানছি, হোলসেলের আলাদা রিটেলের আলাদা বোধ হয় নাকি? ঠিক আছে, ঠিকই আছে, 110 120 ঠিকই আছে অ্যাপ্রক্স।
বহুত ভ্যারাইটিস আছে এনার দোকানে। এইগুলো বাড়ির মধ্যে বড় হলের মধ্যে রাখলেও কিন্তু হেভি সুন্দর দেখতে লাগবে। ছোট ছোট স্টারও আছে এখানে, যেগুলো বাংলা কাটিং মানে এক কালারের, সেইগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে মোটামুটি 120 টাকা চেন। এবার সামনে আমি চেষ্টা করবো একটু সেই ঝাড়বাতি টাইপস যেগুলো হয়, সেই ঝাড়বাতিগুলো হ্যাঙ্গিং, তো সেইগুলো কেমন কি দাম হতে পারে। এই যে এইগুলো রড লাইট থেকে শুরু করে যাবতীয় কিন্তু এখানে রঙিন লাইট সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে ল্যাম্পপোস্টের মতন। যেদিকেই যাচ্ছি রাস্তার বাঁ দিক ধরে হেঁটে যাচ্ছি, একশো এক জিনিস দেখতে পাওয়া যাচ্ছে। তো এবার রাস্তার ডান দিক দিয়ে যখন আসবো তখন আবার আলাদা জিনিস দেখবো, তবে বাঁ দিক দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। বাহ, খুব সুন্দর সুন্দর দেখতে লাগে কাঁচের, এটা খুব সুন্দর। দাদা এগুলো কেমন দাম আছে? এটার দাম 350 টাকা। তবে দেখতেও কিন্তু খুব সুন্দর, দেখতেও যেমন সুন্দর দামটাও তো ঠিক সুন্দরই হবে নাকি, এটা তো নিয়ম। তো আরো সামনের দিকে যাওয়া যাক, আরো কত কি দেখার আছে। এতক্ষণ আসলাম বাঁ দিক দিয়ে, এবার যাবো রাস্তার ডান দিক দিয়ে। সবটাই দেখার, কোনোটাই কিন্তু মুখ ফিরিয়ে চলে যাওয়ার মতন নয়। এর জন্য জোর কদমে এখানে টুনি লাইট বিক্রি হচ্ছে, রাইস লাইট বিক্রি হচ্ছে, একশো এক দেখার মতন জিনিস। ঘোরার জন্য ঠিক আছে, কেনার জন্য নয়, বারবার বলছি। এইবার এইটা হচ্ছে সম্পূর্ণ পাখার মার্কেট, আলাদাই সমস্ত রকমের লাইট থেকে শুরু করে পাখা, ইলেকট্রনিক্সের জিনিস, যাবতীয় জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। ইভেন হ্যাঁ, এই রাইস লাইট থেকে শুরু করে
ওখানে থাকুন না দাদা, এদিকে আসো, সাইড আসো।
এইবার দেখাবো হচ্ছে ঝাড়বাতি কত রকমের আছে, তোমরা শুধু দেখো দোকানগুলোতে সব ঝাড়বাতি কিন্তু একশো এক দেখতে। মানে এখন এমন একটা গলিতে ঢুকে গেছি, এখান থেকে শুধু দেখারই জন্যে, মানে এখানে আসলে শুধু বস্তা বস্তা টাকা নিয়ে আসতে হবে আর দেখতে হবে।
ঝাড়বাতি এইরকম লম্বা লম্বা স্ট্যান্ড, এগুলো কিন্তু বিয়ে বাড়িতে থাকে। দেখো একশো এক আছে। মানে এইগুলো যদি বাড়িতে লাগানো হয়, মানে যদি এইগুলো বেশিরভাগ ক্ষেত্রে ফিল্ম স্টার বা যে সমস্ত ধরো বড় বড় ম্যারেজ হল বা কোনো শুটিং স্পট বা কোনো সিনেমা তৈরি হয় যেসব জায়গাগুলো, ফিল্ম সিটিগুলোতে, সেই সব বড় বড় বা সিরিয়াল হয় যে সমস্ত বাড়িগুলোতে, সেই সব জায়গাতে কিন্তু এই সমস্তগুলো যদি সাজিয়ে রাখা হয় তখন কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। এই ঝাড়বাতিটা দেখো, ভেতরগুলো শুধু দেখতে থাকো, একশো এক দেখতে। উফ, যেদিকেই দেখবে সেদিকেই মনে হবে নিয়ে নি, বস্তা বস্তা টাকা, শুধু বস্তা বস্তা টাকা নিয়ে আসতে হবে আর কিনে নিয়ে যেতে হবে। দেখো এগুলো কিনে নিলেই তো হবে না, এগুলো কিন্তু ইলেকট্রিক বিলও আসে খুব বিশাল, তো কিনে নিলেই হবে না। তো এগুলো কিন্তু শুধু কিনে নিলেই হবে না, ইলেকট্রিক বিলটা দেওয়ার মতনও যেন অকাত থাকে সেই বুঝে কিন্তু কিনতে হবে। দেখো কত iPhone এখানে পাওয়া যাচ্ছে, কত কি দাম তো এখন কিছু বলা যাচ্ছে না। iPhone, তারপরে গ্যালাক্সির S23, S24 ultra, এগুলো তবে কিন্তু কোনোটাই আসল নয়, সব কপি মাল। তো যখনই এখান থেকে নেবে খুব সাবধানে। এই হচ্ছে চেয়ার, কত রকমের বাদ্যযন্ত্র, অটোমেটিক, এগুলো কারেন্টেই চলবে কিন্তু, ঢাক লোক লাগবে না। বসার চেয়ার, কত রকমের বসার চেয়ার, গিটার থেকে শুরু করে যাবতীয়, যত রাস্তায় এগোবে তত ভ্যারাইটিস জিনিস দেখতে পাওয়া যাবে।
তো বন্ধুরা, কলকাতা চাঁদনী মার্কেটের এই ভিডিওটা দীপাবলির আগে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।